আমরা ভক্সি 2017 মডেলের গাড়ির সামনে দাঁড়ায় আছি। তো এই ভক্সি মডেলগুলা হচ্ছে স্কোয়ার কিংবা নোহার থেকে সম্পূর্ণ আলাদা। স্কোয়ার আর নোহার হচ্ছে কিন্তু পার্টসগুলো হচ্ছে স্কোয়ারেরটা নোহাতে লাগানো যায়, আবার নোহারটা হচ্ছে স্কোয়ারে লাগানো যায়, কিন্তু ভক্সির কিন্তু পার্টসগুলো সম্পূর্ণই আলাদা। আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো এই গাড়ি হচ্ছে প্রবলেম নিয়ে আসে, এসির হচ্ছে ঠান্ডা হয় না। তো আমরা চেক করলাম, চেক করে দেখি এসির গ্যাসটা ঠিক আছে, কিন্তু এসির যে কুলেন্ট সিস্টেমটা হবে সেই কুলেন্ট সিস্টেমটা হচ্ছে না। তো পরবর্তী আমরা চেক করার পর পাইলাম যে এইটার গাড়ির হচ্ছে যে এই যে কম্প্রেসরটা আছে সেই কম্প্রেসরটা একেবারে নষ্ট। তো আমরা এটা হচ্ছে গাড়ির কম্প্রেসরটা, আর এটা হচ্ছে রিকন্ডিশন কম্প্রেসর আমরা নিয়ে আসছি। তো এখানে হাইব্রিড গাড়ির কম্প্রেসরের কিছু বিষয় আছে, যে বিষয়গুলো আমরা একটু জেনে রাখা দরকার। হাইব্রিড গাড়ির আসলে কম্প্রেসরটা ভালো আছে না খারাপ আছে সেটা কিন্তু বোঝার কোনো উপায় নাই। নন হাইব্রিড গাড়ির যে কম্প্রেসরগুলো আমরা যখন চেক করতাম, পাম্পিংটা দেখতাম যে ঘুরাইলে পাম্পিংটা দেখতাম যে সেটা ভালো আছে না খারাপ আছে, কিন্তু হাইব্রিড গাড়ির কিন্তু সেই পাম্পিং চেক করার মতন কোনো অপশন নাই। গাড়িতে লাগানোর আগ পর্যন্ত এই কম্প্রেসরটা ভালো আছে কি না সেটা কিন্তু আমরা এখনো শিওর না। এটা আমরা গাড়িতে লাগাবো, গ্যাস দিব, তারপর চেক করার পর গাড়ি চালায় দেখার পর বলা যাবে যে এই কম্প্রেসরটা ভালো আছে। তার আগে পর্যন্ত কিন্তু এই কম্প্রেসর ভালো কি খারাপ আমরা কিছুই জানি না। দেখতে চকচকা মনে হচ্ছে, ব্র্যান্ড নিউর মতন মনে হচ্ছে, কিন্তু এ যে ভালো আছে না কি খারাপ আছে সেটা আমরা গাড়িতে লাগাই শিওর হইতে পারবো যে এই কম্প্রেসরটা ভালো। আর যদি গাড়ি কমপ্লিট না হয় তাহলে তো খারাপ, আরেক সেট নিয়ে আসতে হবে আমাদেরকে, নিয়ে আসে গাড়িতে লাগাইতে হবে, আবার দেখতে হবে একই সিস্টেমে। আর সেই সাথে হচ্ছে এই কম্প্রেসরটা আমরা নিয়ে আসি হচ্ছে ইঞ্জিন থেকে খুলে নিয়ে আসা হয়েছে, এই কারণে বেশি একটু চকচকা। যদি আমরা হচ্ছে গর্দা কিংবা ঢিপের জায়গা থেকে কিনতাম তাহলে এরকম কালার হয়ে যেত। আর এটা যদি ইঞ্জিনে লাগানো ছিল, আর ইঞ্জিনগুলো আনার সময় খুব যত্ন সহকারে নিয়ে আসতে হয়, কারণ হচ্ছে এই গাড়িগুলার হচ্ছে আপনার যে ইঞ্জিনগুলো আসে কিংবা গিয়ারগুলো খুবই দাম হওয়ার কারণে সেটা যত্ন সহকারে প্যাকেটিং করে নিয়ে আসার প্রয়োজন হয়। তো সব মিলে আর মাইলেজের দিকে তো এগুলা গাড়ি খুব নিউ শেপ আসে, যেহেতু এগুলা গাড়ি বেশি চলে না, এই জন্য একেবারে ফ্রেশ কন্ডিশনের কম্প্রেসরটা মনে হচ্ছে। তো সব মিলে আপনাদের গাড়িতে যখন আপনারা গাড়ির কম্প্রেসর চেঞ্জ করার প্রয়োজন হবে কিংবা অন্যান্য জিনিস চেঞ্জ করার প্রয়োজন হবে, তো আপনারা যদি বলেন যে আমরা এগুলো চেক করে নেব, তাহলে চেক করে নেওয়ার কোনো অপশন নাই। যেরকম এটা ব্রেক বুস্টার দেখতে সুন্দর কিন্তু ভালো আছে না খারাপ আছে, এটা লাগানোর পর ব্লিডিং করার পরে বলা যায় যে এটা ভালো আছে না খারাপ আছে। তো সেই রকমই হচ্ছে আপনার হচ্ছে এই কম্প্রেসরটা। তো সব মিলে আমরা একটা আপনাদেরকে ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখার চেষ্টা করছিলাম, সেটা দিলাম। আর সেই সাথে কম্প্রেসর নষ্ট হওয়ার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে কিছু কিছু কারণ আমরা বিভিন্ন ভিডিওতে বলছি, আর এই ভিডিওতে আমরা বলবো না, নতুন সামনে কোনো ভিডিওতে বলে দিব। তো সব মিলে আমাদের যদি এই ইনফরমেশনটি ভালো লাগে থাকে, আমাদের এখানে একটা প্যাকেজ চলতেছে, পলিশের প্যাকেজ 2990 টাকার মাধ্যমে আপনারা হচ্ছে সিডান গাড়িগুলো হচ্ছে আমাদের এখানে পলিশ করাই নিতে পারবেন ভিতরে এবং বাইরে। তো আপনারা যদি পলিশ করতে চান একটা ফোন কলের মাধ্যমে একটা সিরিয়ালটা নিয়ে নেবেন, নাহলে আমরা হচ্ছে বেশি গাড়ি পলিশ করতে পারি না। তো এই সব মিলে আপনাদের যদি পলিশ করার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আশা করি আমাদের ইনফরমেশনটি ভালো লাগবে। যদি ইনফরমেশনটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটন চাপতে ভুলবেন না। আর যিনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।